আমরা দেখছি পুলিশের বাধা উপেক্ষা করে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে ATM Azharul ইসলামের যে মুক্তির পরে প্রতিবাদ নিয়ে তারা একটি বিক্ষোভ মিছিল বের করছে এবং এটিএম আজহারকে রাজাকার বলে আখ্যায়িত করে কিন্তু বিক্ষোভ মিছিলটি করছে। এবং সেই মুহূর্তে দেখছি যে আমরা শাহবাগে দেখছি যে মিছিলটি নিয়ে আসার পরে পুলিশ বেশ দুই তিনবার ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছে। পরবর্তীতে সেই বাধা ভেঙে অতিক্রম করে কিন্তু তারা আবারও সামনে চলে আসছে। আবারও পুলিশ কিন্তু সামনে দেখতে পাচ্ছে যে তারা আবারও বাধা দেওয়ার জন্য দাঁড়িয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের মিছিলটিকে ঘুরিয়ে দিচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
পুলিশ বাহিনী সেখানে,
মিছিল নিয়ে শাহবাগ মোড় ঘুরে আবার থানার সামনে দিয়ে যাচ্ছে।